আমার হাতে দেখতে পাচ্ছ বন্ধুরা একটা DJI wireless microphone. যদি তোমাদের বাজেট 10 থেকে 15 হাজার টাকা আছে তাহলে বন্ধুরা এই ওয়্যারলেস মাইক্রোফোনটা হবে ওয়ান অফ the best, কারণ এই ওয়্যারলেস মাইক্রোফোনের ফিচার্স আছে অনেক, কম্প্যাক্ট, আলট্রা লেজার, এছাড়াও high quality audio with stable transmission, এছাড়াও আছে বন্ধুরা 48 আওয়ার্স ব্যাটারি ক্যাপাসিটি, মানে তুমি যদি একবার চার্জ করো তাহলে 48 ঘন্টা চার্জ থাকবে তোমাদের ট্রান্সমিটারে। এখন বন্ধুরা এই ওয়্যারলেস মাইক্রোফোনটা রিভিউ করে তোমাদের ভালো করে দেখাবো এই মাইক্রোফোনের রেঞ্জ কতটা এবং এর নয়েজ ক্যান্সেলেশন কেমন, তার সাথে সাথে বন্ধুরা এর ভয়েসটা কেমন তোমরা ভালো করে বুঝতে পারবে। তো এখন আমি এই খামটা প্রথমে খুলছি, একটা নতুন কিনেছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা খাম খোলার পরে এই ধরনের একটা পাউচ আছে, মানে ব্যাগ আছে, ব্যাগটা খুবই সুন্দর। তার সাথে সাথে বন্ধুরা একটা খামের মধ্যে কিছু বুকস আছে যেগুলো DJI মাইক্রোফোনটা কিভাবে ইউজ করতে হয় তার সম্বন্ধে ভালো করে লেখা আছে। ব্যাগটা খুলে ভালো করে DJI মাইকটা তোমাদের দেখাবো। পলির ভিতরে এই মাইক্রোফোনটা আছে, তাছাড়া আর ব্যাগের মধ্যে কিছুই নেই। পলিটা আস্তে করে খুলি, তো খোলা হয়ে গেছে। খোলার পরে বন্ধুরা দেখো এখানে কি কি আছে। প্রথমে দেখতে পাচ্ছ বন্ধুরা একটা তুলি আছে, তাছাড়া এখানে একটা চার্জিং কেবিল আছে, একটা কেবিল দিয়েছে যেটা তোমরা ক্যামেরার সাথে কানেক্ট করতে পারবে, বুঝতে পারছো? আর হ্যাঁ বলে দিয়ে এই যে ওয়্যারলেস মাইক্রোফোনটা এটা তোমরা অ্যান্ড্রয়েড, আইফোন, DSLR ক্যামেরাতে বন্ধুরা কানেক্ট করতে পারবে, মানে সমস্ত প্রকারের ডিভাইসের জন্য এটা সুইটেবল। এই পাউচের ভিতরেই আছে একটা খাম আর একটা আছে সিলিকা জেল, যেটাকে এই মাইক্রোফোনটাকে সুরক্ষা রাখার জন্য দিয়ে থাকে সমস্ত কোম্পানি। এই পাউচের মধ্যে আছে মাইক্রোফোনটা। এই বক্সটা দেখো বন্ধুরা সম্পূর্ণ আলাদা, জাস্ট এখানে DJI লেখা আছে। তো এখানে বক্সটা প্রথমে আমি ওপেন করি। ওপেন করার জন্য এখানে একটু জাস্ট পুশ করতে হবে। পুশ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ বক্সটা খুলে গেছে। খোলার পরে দেখো এই ধরনের তোমরা দেখতে পাবে যেখানে দুটো ট্রান্সমিটার এবং রিসিভার আছে মাঝখানেই। দেখো রিসিভারটা হচ্ছে এইভাবেই, দেখতে পাচ্ছ এটা হচ্ছে রিসিভার। এই রিসিভারটা দিয়ে বন্ধুরা তোমরা মোবাইলে মানে অ্যান্ড্রয়েড ফোন, আইফোন ইয়া ক্যামেরাতে বা DSLR এ বা গোপ্রো, DJI camera ব্যবহার করছো তাহলে সমস্ত প্রকারে এই রিসিভারটা কানেক্ট হবে।
ডিভাইসের জন্য।
তার সাথে সাথে বন্ধুরা এখানে একটা পিন দিয়েছে, টাইপ সি পিন, এই পিনটাকে এখানে কানেক্ট করতে হবে। দেখো এটা হচ্ছে দুটো ট্রান্সমিটার, DJI logo উপরে আছে এবং অনেকটাই ছোট বন্ধুরা, মানে যদি তোমরা তোমাদের শার্ট বা টি শার্টে লাগিয়ে ভিডিও বানাও কেউই বুঝতে পারবে না যে তুমি একটা মাইক্রোফোন দিয়ে ভিডিও শুট করছো। তো এখন আমি এই মাইক্রোফোনটা কানেক্ট করে তোমাদের দেখাচ্ছি ভালো করে কানেক্ট কিভাবে করতে হয়। তার জন্য বন্ধুরা এই যে রিসিভারটা দেখতে পাচ্ছ, এই রিসিভারটাতে প্রথমে আমাদের মোবাইলের সাথে কানেক্ট করার জন্য যদি মোবাইলে ভিডিও শুট করতে চাও তাহলে এখানে একটা প্লাস্টিকের বন্ধুরা একটা কভার দেখতে পাবে, যেটাকে তো আমাদের এখান থেকে স্লাইড করে এটাকে বের করতে হবে। প্লাস্টিকের কভারটা বের করার পরে বন্ধুরা এখানে যে একটি ছোট্ট করে একটা টাইপ সি কেবল দেখতে পাচ্ছ, টাইপ সি কর্ড দেখতে পাচ্ছ, এটাকে আমাদের এখানে অ্যাড করতে হবে। এখানে আসবে যে এভাবে করে বন্ধুরা একটু একটু এখানে পুশ করবে। পুশ করার পরে বন্ধুরা এখানে ভালোভাবে কানেক্ট হয়ে যাবে। দেখো এখন ভালোভাবে কানেক্ট হয়ে গেছে এই টাইপ সি কেবলটা রিসিভারের সাথে। তো এভাবেই কানেক্ট করার পরে আমাদের মোবাইলে টাইপ সি কর্ডের সাথে এটাকে লাগাতে হবে। ট্রান্সমিটারটাকে কিভাবে কানেক্ট করতে হয় এর জন্য বন্ধুরা আমাদের এখানে একটা পাওয়ার বটম দেখতে পাবো। এই পাওয়ার বটমে যদি আমরা 3 সেকেন্ড ক্লিক করে রাখি তাহলে বন্ধুরা আমাদের এই ট্রান্সমিটারটা অন হয়ে যাবে, রিসিভার সাথে কানেক্ট হয়ে যাবে। আর কানেক্ট হওয়ার সাথে সাথে বন্ধুরা এখানে 1 2 করে দুটো ট্রান্সমিটারকে কানেক্ট হলে এখানে বন্ধুরা সবুজ লাইট দেখতে পাবে, আর এখানে একটা সবুজ লাইটে ব্লিঙ্ক করছে। তার সাথে সাথে বন্ধুরা এখানে আরো একটা সুবিধা আছে DJI এই মাইক্রোফোনের। যদি তোমরা ভিডিওটাকে অন করতে চাইছো, যদি তোমরা সেলফি স্টিকে ভিডিও বানাচ্ছ, তাহলে এখানে ভিডিওটাকে অন করার জন্য একটা বটন দেখতে হবে, যেটাতে ক্লিক করে বন্ধুরা তোমরা অনায়াসে ভিডিওটাকে অন করতে পারবে। খামের ভিতরে একসাথে তোমরা এখানে যে একটা টাইপ সি চার্জিং কর্ডটা তোমরা তোমাদের অ্যাডাপ্টারে এই কর্ডটা লাগিয়ে বন্ধুরা এখানে যদি তোমরা এই টাইপ সি কর্ডটা এখানে লাগিয়ে দাও তাহলে অনায়াসে একসাথে বন্ধুরা তোমাদের ট্রান্সমিটার রিসিভার চার্জ হয়ে যাবে, বুঝতে পারছো? এক্সট্রা করে চার্জ করার কোনো দরকার নেই। এখন যে বন্ধুরা তোমরা অডিওটা শুনতে পাচ্ছ এটা হচ্ছে বন্ধুরা DJI mini মাইক্রোফোনের অডিও। এই অডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন এটাকে কিভাবে তোমরা শার্ট বা টি শার্টের সাথে কানেক্ট করবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে একটা চুম্বকের মতন একটা ম্যাগনেট আছে, দুটোই চুম্বক বন্ধুরা, আর এতটাই বন্ধুরা তীব্র, এতটাই দৃঢ় বন্ধুরা এখান থেকে পুরো কানেক্ট হয়েছে, আর মানে এখান থেকে আর খোলা যাচ্ছে না, এতটাই মানে দৃঢ় আছে এই ম্যাগনেটটা। তো কিভাবে কানেক্ট করবে আমি শার্টের সাথে দেখিয়ে দিচ্ছি। তো এটাই এই ম্যাগনেটটা ভিতরে নিবে, দিয়ে এখানে একটা এইভাবে লাগিয়ে দিবে, বুঝতে পারছো? মানে অনায়াসে তোমরা মানে শার্ট বা টি শার্টে লাগিয়ে ভিডিও বানাতে পারবে, কেউই বুঝতে পারবে না যে তোমরা একটা মাইক্রোফোন দিয়ে ভিডিওটা শ্যুট করছো। তো মাইক্রোফোনটা আমার কানেক্ট হয়ে গেছে। আর একটা যে ট্রান্সমিটার আছে সেটাকে কানেক্ট করে তোমাদের দেখাচ্ছি কীভাবে করবে। দেখো এখানে একটা পাওয়ার সুইচ আছে, এই পাওয়ার সুইচে একবার ক্লিক করতে হবে। 3 সেকেন্ড ক্লিক করলে বন্ধুরা দেখো 3 সেকেন্ড ক্লিক করেছি, দেখে দেখতে পাচ্ছ এখানে একটা সবুজ কালারের লাইট জ্বলে গেছে। এবং এই মাইক্রোফোনটা মানে এই ট্রান্সমিটারটা কানেক্ট হওয়ার সাথে সাথে আমার যে রিসিভারের দুটো মানে কানেকশান আছে, মানে এটা 1 নম্বর যদি কানেকশান হয়, এটা 2 নম্বর কানেকশান, সেই 2 নম্বর কানেকশানে সেখানে যে ব্লিং লাইটটা ছিল ওটা পুরো স্থির জ্বলে যাবে, বুঝতে পারছো? মানে সবুজ কালার জ্বলে যাবে। তখন তোমরা বুঝে নিবে যে হ্যাঁ আমার এই যে মানে ট্রান্সমিটারটা আছে সেটা রিসিভারের সাথে কানেক্ট হয়ে গেছে। তার সাথে সাথে বন্ধুরা এখানে যে এই যে বটমটা আছে আরেকটা বটম, সেটা দিয়ে বন্ধুরা তোমরা ভিডিওটাকে অফ করতে পারো, ভিডিওটাকে অন করতে পারবে। তো তার সাথে সাথে বন্ধুরা এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন। তো এতক্ষণ পর্যন্ত তোমরা এই DJI মাইক্রোফোনের ভয়েসটা শুনলে, এখন আমি নয়েজ ক্যান্সেলেশন করে সেটাও তোমাদের শোনাচ্ছি, বুঝতে পারছো? এখানে হলুদ লাইটটা জ্বলছে না, যদি আমি এখানে একবার পাওয়ার বটমে ক্লিক করবো এখানে দেখতে পাচ্ছ এখানে হলুদ লাইটটা জ্বলে গেছে, মানে আমাদের নয়েজ ক্যান্সেলেশনটা অন হয়ে গেছে, বুঝতে পারছো? তো এখন নয়েজ ক্যান্সেলেশনে তোমাদের ভয়েসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন বন্ধুরা আমি মোবাইল থেকে অনেকটা দূরে গিয়ে তোমাদের ভালো করে শোনাচ্ছি এই মাইক্রোফোনের রেঞ্জটা কতটা এবং এই মাইক্রোফোনের নয়েজ ক্যান্সেলেশন কেমন। বাইরে এখানে বন্ধুরা প্রচুর বাতাস বইছে, তো বাতাসের আওয়াজটা কতটা ক্যাচ করছে সেটাও তোমরা ভালো করে বুঝতে পারবে। তো এখন আমি মাইক্রোফোন থেকে অনেকটা দূরে চলে এসেছি এবং এমন ব্যাকে ঘুরে পড়েছি। তার সাথে সাথে বন্ধুরা আমি এখন দৌড়াচ্ছি, দৌড়ানোর সময় বন্ধুরা এর আওয়াজটা কতটা ভালো লাগছে তোমরাই জানতে পারবে।
দেখো আমি দৌড়ে প্রায় বন্ধুরা 50 মিটার থেকে দূরে চলে এসেছি। বাতাসের আওয়াজটা কতটা এই মাইক্রোফোন ক্যাচ করছে সেটাও তোমরা ভালো করে বুঝতে পারবে। তো এখন আমি প্রায় 100 মিটার থেকেও দূরে চলে এসেছি। তো এখন আমি ব্যাকে ঘুরছি, ব্যাকে ঘুরেও তোমাদের ভালো করে দেখাচ্ছি, কারণ বন্ধুরা অনেক সময় আমাদের ভিডিও করার সময় ব্যাকেও ঘুরতে হয়। প্রায় 200 মিটার কাছাকাছি চলে এসেছি এবং ব্যাকে ঘুরে পড়েছি। ব্যাকে ঘোরার পরে এখন আমার অডিওটা মোবাইলের সাথে ক্যাচ হচ্ছে কিনা সেটা আমি জানি না, বাট প্রায় বন্ধুরা 200 মিটার কাছাকাছি চলে এসেছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই DJI mini মাইক্রোফোনটা এটা তোমাদের কেমন লাগছে। তো নয়েজ ক্যান্সেলেশন অন করার জন্য বন্ধুরা এখানে জাস্ট একবার আমাদের পাওয়ার সুইচে ক্লিক করতে হবে। একবার ক্লিক করার পরে বন্ধুরা এখানে একটা ইয়েলো কালারের ব্লিঙ্ক জ্বলবে, মানে আমাদের বুঝে নিতে হবে যে আমাদের নয়েজ ক্যান্সেলেশন অন হয়ে গেছে। তো নয়েজ ক্যান্সেলেশন অন হয়ে যাওয়ার পরে এখন বন্ধুরা আমার ভয়েসটা কেমন লাগছে সেটাও তোমরা ভালো করে বুঝতে পারছো, কারণ রাস্তা বরাবর অনেক সাইকেল বাইসাইকেল যাচ্ছে, ওই যে শব্দটা, ওই শব্দটা কতটা এই মাইক্রোফোন ক্যাচ করছে সেটাও তোমরা ভালো করে বুঝতে পারছো। আজকের মতন বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।